2026 বিধানসভা নির্বাচন সামনে রেখে রণডঙ্গা বাজালেন উত্তর করিমগঞ্জ সমষ্টির কংগ্রেস সম্ভাব্য প্রার্থী আহাদ তালুকদার। উত্তর করিমগঞ্জ ঠিকাদার প্রার্থী নয়, উপযুক্তদের পক্ষে আওয়াজ তুলুন বললেন আহাদ। চক্রান্ত করে বদরপুর সমষ্টি বিলুপ্তিকরণ, বহিরাগত বিধায়ক নির্বাচিত করাই আমাদের কাল ছিল। বদরপুর সমষ্টি ইতিহাসের পাতায় ডিলিমিটেশনে সমষ্টি বিলুপ্তিকরণে কৌমের ঠিকাদারদের কি ভূমিকা ছিল? সাম্প্রদায়িক রাজনীতি ছাড়া জনগণের উন্নয়নে শাসক দলের কোনো ভূমিকা নেই।
বদরপুর সমষ্টি বিলুপ্তকরণ হয়েছে ওয়ান অ্যান্ড অনলি রিজন বহিরাগত নেতার জন্য। আমি হামেশাই বহিরাগত নেতার বিরোধী ছিলাম, কারণ আমি জানি লোকাল ফর ভোকেল। যে মানুষ লোকাল হবে তার এই মাটির প্রতি মায়া মমতা থাকবে, ও নিজের অস্তিত্ব রক্ষা করতে, নিজের নেক্সট জেনারেশনের অস্তিত্ব জিইয়ে রাখার জন্য, নিজের পাড়া প্রতিবেশীর অস্তিত্ব জিইয়ে রাখার জন্য ও যতটুকু দিতে লাগে তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবে।
এই মিডিল স্থান হিসাবে আমরা আহাদ তালুকদার সাহেবের এবার কংগ্রেসের টিকিট
26-এর বিধানসভা নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, করিমগঞ্জ জেলা কংগ্রেসের চার সমষ্টি নিজের দখলের স্বপ্ন নিয়ে মাঠে নেমে গিয়েছে। রবিবার সন্ধ্যায় উত্তর করিমগঞ্জ সমষ্টির প্রবল শক্তিশালী প্রার্থী তথা জেলা কংগ্রেসের সহসভাপতি আহাদ তালুকদারের বাঙ্গা খনকলস্থিত বাসভবনে কয়েক শতাধিক কর্মীদের উপস্থিতিতে প্রথম নির্বাচনী সভার মাধ্যমে হুঙ্কার দেন। নির্বাচনী সভায় উত্তর Karimganj নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরলেন তিনি।
পিওর কংগ্রেসের মধ্যে I am only one. আপনারা দেখেছেন যে আমি পিওর কংগ্রেসি, আমি সব সময় কংগ্রেসে আছি, দিনেও কংগ্রেস রাত্রেও কংগ্রেস, 24x7 I am the Congress man. আর বাদ বাকিগুলো আপনারা দেখেছেন 9 জন সদস্য আমাদের এপি সদস্য থাকার পরেও বিজেপি বোর্ড গঠন করে ওদেরকে কংগ্রেসই বলবেন কেমনে? ওরা তো বাস কংগ্রেসই, ওরাই তো কংগ্রেসকে ডুবিয়েছে আর এদেরকে চিরতরে বিদায় দিয়ে দিয়েছে। আজকে দল ওদেরকে বিদায় দিয়ে দিয়েছে। আজকের এই সভার মূল উদ্দেশ্য হইল জনসংযোগ, জনজাগরণ, জনজাগরণ আর জনসংযোগ। আগামী 26 বিধানসভা নির্বাচন নিয়ে জনগণের সাথে মত বিনিময় এবং প্রচার অভিযান। আমি একজন প্রত্যাশিত প্রার্থী, 2026-এর কংগ্রেস টিকিটের দাবিদার এবং আমি প্রবীণ কংগ্রেসি, একনিষ্ঠ কংগ্রেসি, দীর্ঘদিন থেকে কলেজ লাইফ থেকে আজ অবধি আমি কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক হয়ে কাজ করে আসছি এবং বিভিন্ন সময় আমি টিকিট দাবি করেছি, পাইনি। গত ইলেকশনে, এমপি ইলেকশনে দল আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আগামী 26 নির্বাচনে আপনাকে অ্যাসেম্বলি ইলেকশনের টিকিট দেওয়া হবে। সেই হিসাবে আমি আশাবাদী যে দল আমাকে এবার দলীয় টিকিট দেবে। তার এক নম্বর কারণ হচ্ছে আমি প্রবীণ কংগ্রেসি। দ্বিতীয় কারণ হচ্ছে আমি এখানে যেখানে বসে এখন প্রেস মিট দিচ্ছি সেই জায়গা হলো আমার বাড়ি। আমার বাড়ি আমার এই সমষ্টির একদম মধ্যবর্তী স্থানে। তৃতীয় হলো যে আমার মধ্যে প্ল্যান আছে এই সমষ্টির উন্নয়ন, সমষ্টির প্রবলেম কি, সমষ্টির প্রবলেমগুলো কেমনে সলভ করা যায় সেটা আমার মধ্যে আছে। মানুষের বেসিক প্রবলেমগুলো আমি জানি এবং বেসিক প্রবলেমগুলো সমাধান করার রাস্তাও আমার কাছে আছে। সেই সব বিভিন্ন জিনিস বিবেচনা করে দল আমাকে টিকিট দেবে বলে আমি আশাবাদী।
যদি টিকিট না দেয় তাহলে আপনি কি করবেন?
অবশ্যই দল এবার আমাকে বিবেচনা করবে, কারণ রাহুল গান্ধী সবসময় বলে এসছেন যারা দিনে কংগ্রেস করে রাত্রে বিজেপি করে এদেরকে দল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা রিসেন্ট দেখতে পেয়েছেন অনেককে অনেক পোর্টফোলিও থেকে সরানো হয়েছে। যা কংগ্রেসের কাছে ইচ অ্যান্ড এভরি মুমেন্টের রিপোর্ট আছে, কংগ্রেস সৈনিক যারা আছে সবের রিপোর্ট আছে, আহাদ তালুকদারের রিপোর্টও কংগ্রেসের কাছে আছে। So AhadTalukdar is very much hopeful I will get the ticket from Congress party.
আপনি কি মানেন কি কংগ্রেসের মধ্যে লবিবাজি চলছে?
No লবিবাজি there at all. এখন কংগ্রেস একদম ট্রান্সপারেন্ট, কোনো লবিবাজি নেই। কংগ্রেসের ওয়ান অ্যান্ড অনলি ইন্টেনশন হলো বিজেপিকে প্রতিহত করা, এই দলাল মুক্ত করা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, দেশে শান্তি আনয়ন করা, প্রতিটি ধর্মাবলম্বী মানুষের মধ্যে শান্তি, প্রগতি, উন্নতি এটাই চাইছে। আর এটা একমাত্র কংগ্রেসই আনতে পারে। বিজেপি দল শুধু মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে রেখেছে। বিজেপি দল মানুষের মধ্যে হানাহানি, কাটাকাটি এইসব লাগিয়ে রেখেছে। হিন্দু মুসলমানের মধ্যে, অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে, ছোট জাত বড় জাতের মধ্যে কত না কি ওরা দিনের পর দিন শুধু এগুলোই খুঁজতে আছে যে কাকে দিয়ে কাকে লড়ানো যায়। এইসব প্রতিহত করতে গেলে একমাত্র দল কংগ্রেস, যার জন্য মানুষ মুখিয়ে আছে কংগ্রেসের দিকে যে কংগ্রেস ক্ষমতায় আসুক আর দেশে শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনুক। এটা বিশ্বগুরুর দেশ, এই দেশে শান্তি সম্প্রীতি ঐক্য সব সময় জরুরি, আর এটা সাংবিধানিক। আর এই সংবিধানকে রক্ষা করতে হলে শুধু একমাত্র কংগ্রেসই পারবে। এই সংবিধানের বিরোধী দল যারা ছিল স্বাধীনতার সময়ে, এরাই এখন দেশে শাসন চালাচ্ছে। কিছুদিন পরে ওরা এই সংবিধানকেও মান্যতা দেবে না, বন্ধ করে দেবে। ওয়ান নেশন ওয়ান ইলেকশনের মাধ্যমে ওরা অনেক কিছু করতে চাইছে, কিন্তু এখনো পর্যন্ত দেশে ন্যায় বিচার কিছুটা বেঁচে আছে বলে এসব করতে পারেনি।
এই সভায় বিভিন্ন বক্তারা বহিরাগত প্রসঙ্গ নিয়ে উল্লেখ করেছে। কেন বহিরাগত বলতে কি বুঝাতে চাইছে?
বহিরাগত বলতে বক্তারা এটাই বোঝাচ্ছেন যে বদরপুর সমষ্টিতে বিভিন্ন সময় বাহিরের লোক, যাদের born and brought up Badarpur সমষ্টিতে নয় ওর নর্থ করিমগঞ্জে নয়, তারা বাইরে বর্ন অ্যান্ড ব্রট আপ করে বদরপুর থেকে এসে নেতা নির্বাচিত হয়েছে বিভিন্ন সময়। যেমন বিমলা প্রসাদ চালিয়া হয়েছিলেন, উনিও একজন বহিরাগত ছিলেন। সেই হিসাবে যারা outsider, those who having no vote in this constituency, that is called বহিরাগত।
বদরপুর চৈতন্যনগর ব্লকের নবনিযুক্ত হয়েছেন সভাপতি অ্যাডভোকেট কে জে সেলিম মহাশয়, তো ওনার সম্পর্কে আপনি কি বলবেন?
ওনাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে দল এমন এক ব্যক্তিত্বকে এই কঠিন সময়ে নির্বাচিত করেছে, যার স্বচ্ছতা আছে, যার যোগ্যতা আছে, যিনি সবাইকে সঙ্গে নিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
তার মধ্যে কিছু কংগ্রেসরা বলছেন যে উনার রক্তে নাকি এআইইউডিএফ বইতেছে এবং ওনার হাতে নাকি এজিপির কাগজ এখনো আছে।
আমি যাদেরকে ফেসবুকের মাধ্যমে যাদেরকে দেখেছি, ওরা দিনে কংগ্রেস, রাত্রে বিজেপি করে। ওদের এগেনস্টে অনেক কমপ্লেইন আছে, ওদের কথায় কিচ্ছু যায় আসে না। Selim, Advocate Selim is a very good gentleman and he is very much active for Congress party.
যেহেতু বহিরাগত প্রার্থী প্রক্ষেপের ব্যাপারে বারবার একটা প্রশ্ন আসছে আমাদের সামনে, তো আমরা দেখছি বদরপুর সমষ্টি বিলুপ্তিকরণ, সেটার জন্য আপনি কোন পক্ষকে দায়ী করেন?
বদরপুর সমষ্টি বিলুপ্তকরণ হয়েছে ওয়ান অ্যান্ড অনলি রিজন বহিরাগত নেতার জন্য। আমি হামেশাই বহিরাগত নেতার বিরোধী ছিলাম, কারণ আমি জানি লোকাল ফর ভোকাল। যে মানুষ লোকাল হবে তার এই মাটির প্রতি মায়া মমতা থাকবে, ও নিজের অস্তিত্ব রক্ষা করতে, নিজের নেক্সট জেনারেশনের অস্তিত্ব জিইয়ে রাখার জন্য, নিজের পাড়া প্রতিবেশীর অস্তিত্ব জিইয়ে রাখার জন্য ও যতটুকু দিতে লাগে তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবে। বাট বহিরাগতরা এসব করে নাই কোনো দিন, আর না করার জন্য আমাদের থেকে বদরপুর হাত ছাড়া হয়েছে। আমি আহাদ তালুকদার যদি 2026-এ নির্বাচিত হই, তাহলে আবার ডিলিমিটেশনের মাধ্যমে আমি বদরপুরের মান স্বাভিমান সব পুনরুদ্ধার করে আমি ছাড়ব।
বিগত দিনে সমষ্টি বিলুপ্তিকরণে বিধায়কের ভূমিকা কি ছিল?
বিধায়কের ভূমিকা জিরো ছিল, কোনো ভূমিকাই ছিল না, বরঞ্চ শাসকীয় পক্ষে উনার ভূমিকা ছিল, উনি শাসক দলের পক্ষে ছিলেন। পিওর কংগ্রেসের মধ্যে I am only one. আপনারা দেখেছেন যে আমি পিওর কংগ্রেসি, আমি সব সময় কংগ্রেসে আছি, দিনেও কংগ্রেস, রাত্রেও কংগ্রেস, 24x7 I am the Congress man. আর বাদ বাকিগুলো আপনারা দেখেছেন 9 জন সদস্য আমাদের এপি সদস্য থাকার পরেও বিজেপি বোর্ড গঠন করে ওদেরকে কংগ্রেসই বলবেন কেমনে? ওরা তো বাস কংগ্রেসই।
ওরাই তো কংগ্রেসকে ডুবিয়েছে আর এদেরকে চিরতরে বিদায় দিয়ে দিয়েছে। আজকে দল ওদেরকে বিদায় দিয়ে দিয়েছে।
যদি আপনি টিকিট বঞ্চিত হয়ে যান আর ওদের অন্যদের মধ্যে টিকিট দেওয়া হয়ে যায়, আপনি কি ওদের সহযোগিতা করবেন?
নো ডাউট সহযোগিতা করব, দল যাকে নির্বাচিত করবে I will be with them.
আপনি কোনো ইন্ডিপেন্ডেন্ট হয়ে
No, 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 I never go with independent.
Thank you so much, lot of thanks to you.
Thank you very much.